সকাল সকাল নাদনঘাট বাস স্ট্যান্ড থেকে টোটো ধরে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা নাদনঘাট বাজার, পুরোটা আপনাদের দেখানো হয়নি, এক সময় আবার দেখানো হবে ভিডিওর মাধ্যমে। এটা একটা শর্টকাট রাস্তা স্কুলে যাওয়ার। ওইটা হচ্ছে নাদনঘাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। খুব একটা উন্নত নয়। কিছুদিন প্রচণ্ড গরমে তখন পুরো মাঠঘাট খাঁ খাঁ করছিল, ধান টান সব কাটাও হয়ে গেছিলো। তা এখন দু তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে মাঠঘাট একটু ভিজে ভিজে হয়ে আছে। এই বৃষ্টির কারণে জমি কিছুটা চাষও দেওয়া হয়েছে, চারিদিকে একটু একটু জলও জমে আছে। এই পূর্ব বর্ধমানের একটা বিশেষ গুরুত্ব কি জানেন? যেদিকে তাকাই শুধু মাঠ আর মাঠ, অনেক বড় বড় মাঠ। আর ওই দূরের যে দেখা যাচ্ছে এগুলো এক একটা গ্রাম। ওই যে গ্রামের সাথে দেখুন, মানে যত সবুজ সবুজ গাছগুলো, দূরের গাছগুলো দেখা যাচ্ছে, ওইটুকু একটা গ্রাম। হ্যাঁ, অ্যাকচুয়ালি এত দূর থেকে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটাই বড়। ওই গ্রামটার নাম হচ্ছে ধামাই। স্কুলে পৌঁছে প্রেয়ার লাইন করার পর এই হাত ধোয়ার একটা সুন্দর পরিকল্পনা, প্রতিদিন বাচ্চাদের একটু মনে করিয়ে দেওয়া যে কীভাবে হাত ধুতে হয়, হাত পরিষ্কার রাখতে হয়, সেটাই বাচ্চারা করে দেখাচ্ছে।